আসসালামু আলাইকুম, কেমন আছো? আজকের বানাবো আমরা মোচার চপ। মোচাগুলো বেছে নেবো, এইগুলো ফেলে দেবো, এইগুলো বাদ দিতে হবে। যা মোচাগুলো বেছে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে সিদ্ধ করে নেবো। দিয়ে দেবো, দিয়ে দিলাম পানি সিদ্ধর জন্যে। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম এক চামচ লবণ। দিয়ে মোচাগুলো সিদ্ধ করে নেবো। মোচাটা সিদ্ধ হয়ে গেছে, তাহলে পানিটা ঝরিয়ে নেবো।
এগুলো পড় আগে, ওর তোর আজকে হয়ে যাবে, তারপরে ওর বসে থাকবে, ও পড়বে। আয় আয় চই চই, বিনোদ বিনোদ বল দেখি, আয় আয় চই চই।
ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি, সিদ্ধ করে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এটা হচ্ছে নারকেল কোচা, নারকেল থিতে নিয়েছি শিলের মধ্যে, নারকেল কুচি। এটা হচ্ছে আদা থেঁতা, এটা হচ্ছে রসুন থেঁতা, এটা দিলাম কাঁচা লঙ্কা, এটা বাদাম ভালো করে থেতে নিয়েছি শিলের মধ্যে। এটা হচ্ছে কারি পাতা থেতে নিয়েছি। স্বাদ মতন দিয়ে দেবো লবণ। কলার মোচে মোচার মধ্যে লবণ আছে বলে লবণ আর দিলাম না, এক চামচে দিলাম। লঙ্কা গুঁড়ো অল্প দেবো, কেন কাঁচা লঙ্কা আছে। এটা আছে জিরে, দিয়ে দেবো হলুদ এক চামচ, দিয়ে দেবো বেসন, দিয়ে সবগুলো মেখে নেবো। দিয়ে দেবো অল্প একটু জল। কড়া বসতে দিয়েছি, এবারে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে তারপরে ছেড়ে দেবো এক একটা করে। এখন আমরা করে নিচ্ছি। এই এই এইভাবে শেপ দিয়ে নেবে।
এইভাবে সব করে নেবে। নিয়ে তেল গরম হয়ে গেলে ছেড়ে দেবে একটা একটা করে। এইভাবে করে সব ছেড়ে দেবে। তেলটা গরম হয়ে গেছে, একটা করে ছেড়ে দেবো। সবগুলো এইভাবে ভেজে নেবো। গ্যাসটা আস্তে করে লাল লাল করে ভেজে নিয়ে নিয়েছি, না যেন ভেতরে কাঁচা থাকে। ওই ভাজা হয়ে গেছে। যারা নিরামিষ খায় তারা পেঁয়াজ রসুন না দিয়ে ওই নারকোল বাদাম ফাদাম দিয়ে কারি পাতা দিয়ে বানালে তারা খেতে পারবে। যারা নিরামিষ খায় বাড়িতে খুব সুন্দর, পেঁয়াজ রসুন না দিলেও ভালো লাগে। এরকম করে লাল লাল করে ভেজে নেবো সবগুলো।